লোকসভা ভোটের আগে হাড়োয়া বিধানসভার দেগঙ্গা ২ নম্বর ব্লকের হাদিপুর ঝিকরা ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় কংগ্রেসের বড়সড় ভাঙন। গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করেছিলেন কংগ্রেস নেতা MH তোতা। তিনি জয়লাভও করেন। তিনি বর্তমান দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সদস্য। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাক্ষী হতে তিনি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। হাদিপুর ঝিকরা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহাবুদ্দিন মণ্ডল ও হাদিপুর ঝিকরা ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা দেগঙ্গা ২ নম্বর ব্লকের সভাপতি সুব্রত বসুর কৃষ্ণর নেতৃত্বে শতাধিক কংগ্রেস কর্মী নিয়ে স্বেচ্ছায় বিধায়ক হাজী শেখ নুরুল ইসলামের বাড়িতে গিয়ে হাতে দলীয় পতাকা তুলে নিলেন MH তোতা। তিনি জানান, জাতীয় কংগ্রেস দীর্ঘদিন ধরে করেছেন, তিনি কংগ্রেসের পুরনো দিনের সৈনিক, কিন্তু ইন্ডিয়া জোটে যেভাবে ভাঙন ধরেছে আর এই বাংলায় বিজেপি সাম্প্রদায়িকভাবে উস্কানি দিয়ে যে বিভাজন তৈরি করছে, তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাক্ষী হতে মানুষের জন্য কাজ করার স্বার্থে তিনি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। বিধায়ক হাজী শেখ নুরুল ইসলাম MH তোতার হাতে তিনি দলীয় পতাকা তুলে দেন। পাশাপাশি MH তোতা জানান, তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাক্ষী হতে এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখতে তৃণমূলের শক্তিকে একেবারে আরও শক্ত করতে লোকসভা ভোটের আগে তিনি এইভাবে সেই সিদ্ধান্ত নিয়েছেন এবং জাতীয় কংগ্রেস ছেড়ে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। আর MH তোতার এই যে তৃণমূল কংগ্রেসে যোগদান করা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা তুঙ্গে। তবে লোকসভা ভোটের আগে জাতীয় কংগ্রেস ছেড়ে এই তৃণমূল কংগ্রেসে যোগদান করা একটি তাৎপর্যপূর্ণ ঘটনা বলে মনে করছেন হাড়োয়া বিধানসভার বিধায়ক হাজী শেখ নুরুল ইসলাম। পাশাপাশি দেগঙ্গা ২ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি সুব্রত বসু কৃষ্ণ এবং দেগঙ্গা হাদিপুর ঝিকরা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহাবুদ্দিন মণ্ডলকে সাধুবাদ জানিয়েছেন বিধায়ক হাজী নুরুল ইসলাম।
লোকসভা আগে ইন্ডিয়া জোটের যে একটা বার্তা সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া হয়েছে যে বিজেপি একটা ভয়ঙ্কর শক্তি, যে সংবিধানের মূল কাঠামোকে ধ্বংস করার একটা চক্রান্ত করছে, এ জায়গায় আমরা দক্ষিণবঙ্গে কংগ্রেস খুব উইক। এআইসিসি এটা দেখতে চেয়েছে যে মমতা ব্যানার্জির চোখেই কিন্তু এআইসিসি কংগ্রেসকে দেখছে, না হলে রাহুল গান্ধী নিজেই এই জোট প্রক্রিয়ায় প্রবলভাবে আগ্রহী। তাই দেখেছি স্রেফ নিচুতলায় আমরা বিভাজনের রাজনীতি করে যে আইডেন্টিটিকে আমরা বারবার তৃণমূল কংগ্রেসকে আমরা বলেছিলাম যে তৃণমূল কংগ্রেস হয়তো কংগ্রেসের সিম্বল ছাড়া পারবে না, প্রণববাবুর মতো, প্রিয়রঞ্জন দাসমুন্সির মতো, কিন্তু মমতা ব্যানার্জি এক্সেপশনাল নেত্রী, তিনি সেই কংগ্রেসের প্রতীক ছাড়া তার কংগ্রেসকেই এস্টাবলিশ করেছে। এআইসিসি মনে হয় সেটা স্বীকৃতি দিচ্ছে, যেটাই আসল কংগ্রেস হিসেবেই তিনি প্রতীয়মান করেছেন। এরকম একটা প্রেক্ষাপটেই আমরা চিন্তাভাবনা করেছি বিজেপির বিরুদ্ধে সর্বাত্মক লড়াইয়ে লোকসভা ভোটের থেকেই আমাদের শক্তিকে এবং এলাকার যে আমি মেম্বার হিসাবে উন্নয়নের যে একটা বাধা পাচ্ছিলাম সেটা একটা সরলীকরণের মাধ্যমে এগিয়ে যাওয়া। আমার কর্মীরা হাসান, আমাদের পুরো আমাদের হাফিজুল, তরিকুল সহ আমাদের শাহাবুদ্দিন সহ সবাই এসে, ওদেরই আমার এলেম মামু আছে, সবাই বলছে উন্নয়নের স্বার্থে তুমি এগোও, আমরা তোমার সাথে আছি।
জয়েন করলেন?
আমাদের আজকে প্রায় 100 লোকের মতো অ্যারেঞ্জমেন্ট করেছি, কিন্তু যেহেতু সব কাজের সময় হঠাৎ করে সাহেবেরও প্রোগ্রাম আছে, আমরা সবাইকে নিয়ে আসতে পারিনি। পরে একটা প্রোগ্রামে আমরা চাইছি যে ইন জেনারেলি একটা ব্যাপক মাইনরিটি কমিউনিটি এবং মেজর কমিউনিটিকে নিয়ে লোকসভার আগে আবার আমরা সেই শক্তিকে একটা জায়গা আনতে চাই।
দীর্ঘদিনের কংগ্রেসের পুরনো কর্মী, বর্তমান দেগঙ্গা পঞ্চায়েত সমিতির কংগ্রেসের জেতা সদস্য MH তোতা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। এটা তৃণমূল কংগ্রেসের জন্য লোকসভা ভোটের আগে একটি বড় সাফল্য। পাশাপাশি হাড়োয়া বিধানসভার বিধায়ক হাজী শেখ নুরুল ইসলাম জানিয়েছেন, লোকসভা ভোটের আগে হাদিপুর ঝিকরা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় আরও বিরোধীদের ভাঙন ধরবে।
এটা খুব সুখবর। আমাদের হাদিপুর ঝিকরা টুয়ের প্রধান এবং কৃষ্ণ সুব্রত বসু এর উদ্যোগে আমাদের বহুদিনের সাথী, তখন কংগ্রেসে একসময় কংগ্রেস অভিযুক্ত কংগ্রেস ছিল, তখন তোতা আমাদের সাথেই রাজনীতি করতো। ও জেলার সাধারণ সম্পাদক কংগ্রেসের এবং কংগ্রেসের মেম্বার। ওর হঠাৎ দিদির অনুপ্রেরণায় এবং উন্নয়নের পথে দেখে কাজ করার জন্য, মানুষের কাজ করবার জন্য ও তৃণমূল কংগ্রেসে আজকে স্বইচ্ছায় যোগদান করছে। তোতা, মোফাজ্জল হোসেন তোতা এবং তার সঙ্গে আরও শতাধিক লোক। আমাদের রাজনৈতিকভাবে পার্লামেন্ট ইলেকশনের আগে এটা একটা বড় কাজ হলো। দলকে শক্তিশালী করার জন্য ওরা সর্বোচ্চভাবে চিন্তাভাবনা করছে। ওরা আমার প্রধান শাহাবুদ্দিন এবং কৃষ্ণ বিশ্বাস বসু, কৃষ্ণ বসু, আর ওদের নিয়ে ওদের একসাথে ওরা কাজ করবার চেষ্টা করছে এবং সবাই মিলেমিশে হাদিপুর ঝিকরা টু যে অবস্থায় ছিল সেই অবস্থায় আবার ফিরে আসলো।
একদিকে দেখছি সন্দেশখালিতে বিরোধীরা ক্রমশ সংঘবদ্ধ হচ্ছে এবং সংগঠন মজবুত করছে, সেই জায়গায় দেখা যাচ্ছে বসিরহাট জেলা থেকে এখানে কংগ্রেস ভেঙে তৃণমূলে যোগ দিচ্ছে। আগামী লোকসভা ভোটে কতটা সুফল হতে পারে?
সুফল তো নিশ্চয়ই আমরা পাবো। আর আমি একটা আগাম জানিয়ে রাখি, আমার ব্লক সভাপতি সুব্রত বসু ও আরও 4টে অঞ্চলে বৈদ্যঙ্গার আরও 3টে অঞ্চল থেকে আরও কয়েকশো লোককে যোগদান করাবে এবং তারা কেউ মেম্বার, কেউ পদাধিকারী, এরা সবাই মিলে ও একদিন অ্যারেঞ্জমেন্ট করবে। আমি গিয়ে সেখানে আমাদের হাতে পতাকা ধরিয়ে দেবো, তিরঙ্গা ঝান্ডা। এটা একটা বড় ভালো লক্ষণ। আমার দেগঙ্গা যতটুকু ছিল আবার সেই ফিরে আসলো সেই জায়গায়।